আমরা আসছি পাবনা জেলার আটঘরিয়া উপজেলার এই নাগদা খালেদা খাতুনের একটি মুরগির খামারে। আমরা এই খামারটিকে খামারির সঙ্গে কথা বলবো, আসলে তিনি প্রতি মাসে কেমন আয় করেন এবং তিনি কোনো সহযোগিতা, সরকারি সহযোগিতা পাচ্ছেন কিনা।
আমরা কোনো সরকারি কোনো সুবিধাও পাই না, এমনি কোনো ঋণ টিনও কোনো পাচ্ছি না। মাসে মনে করেন যে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা এরকম লাভ হচ্ছে।
মুরগি পালন করে সফলতা পেয়েছেন খালেদা খাতুন নামের এক গৃহবধূ। বর্তমানে এই খামার থেকে মাসে আয় ষাট হাজার টাকা। এই নারী উদ্যোক্তা বলছেন, স্বামীর কাছ থেকে মাত্র এক লক্ষ টাকা নিয়ে শুরু করেছিলেন এই খামার। এখন এই খামার থেকে মাসে আয় করছেন তিনি ষাট হাজার টাকা।
বাইশশো মুরগি আছে, আর প্রায় ছয় সাত বছর ধরে আমরা ব্যবসা করতেছি। মাসে মনে করেন যে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা এরকম লাভ হচ্ছে।
তাকে দেখে অনুপ্রাণিত হয়ে অনেকেই মুরগি ফার্ম গড়ে তুলেছেন। তার এখন দুই হাজার দুইশো মুরগি রয়েছে। এই মুরগি থেকে প্রতিদিন তিনি উনিশশো থেকে উনিশশো আশিটি ডিম সংগ্রহ করছেন তিনি।
বাইশশো মুরগি ডিম প্রায় দুই ঘরে প্রায় ষাট কেজি ছেষট্টি কেজি এরকম ডিম আসে।
বিয়ের পর সংসারের অভাব দূর করতে খামার ব্যবসা শুরু করে বর্তমানে তিনি সফল পোল্ট্রি খামারি। তবে তাদের অভিযোগ, সরকারি মূল্য বেঁধে দিলেও ডিমের সঠিক দাম পাচ্ছেন না তারা।
সরকার বলল যে এগারো টাকা করে ডিম নির্ধারিত একটা সময় বাইধে দিল, কিন্তু ওইভাবে তো ডিমের বাজার তো আর থাকলো না ওরকম। সরকারের কাছে দাবি দেখা যায় যে আমাদের খরচটা হিসাব করে ওরা বাজারটা নির্ধারণ করুক।
আমাদের যে ডিমের বাজার এখন হচ্ছে গা সরকার নির্ধারিত একটা দিছিল যে এগারো টাকা পিস, এখন আমরা ডিম পাচ্ছি সাড়ে নয় টাকা।
হ্যাঁ,
তে বা যে অনুযায়ী হচ্ছে গা এখন যে বিক্রি হচ্ছে, আমরা খাদ্য হচ্ছে গা এক বস্তা খাদ্যের দাম উনত্রিশশো টাকা। তো ওই অনুযায়ী আমরা যে আহ, এ, খাদ্যের দামটা যদি সরকার যদি কমাইতো তাহলে আমরা কিছু লাভবান হতাম। খাদ্যের দাম হাই, কোনো জায়গায় হাত দেয় না, খা- আহ, দেখা যায় যে খালি যেদিকে যায় সমস্যা, ডিমের ডিমের সমস্যা।
বর্তমান পাইকার বাজারে একশো ডিমের দাম নয়শো পঞ্চাশ টাকা, আর তা খুচরা বাজারে প্রতি হালি ডিম বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকায়।
ডিম এখন নয়শো পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা কিনা, আর খুচরা মনে করেন পঁয়তাল্লিশ টাকা হালি বেচা, কেজ দড়ি তিনশো পঁচিশ টাকা বেচা।
পাবনা জেলা প্রাণী সম্পদ অফিসের সূত্র মতে জেলার নয়টি উপজেলায় ছোট বড় মিলে মোট দুই হাজার সাতশো পঁয়ত্রিশটি পোল্ট্রি খামার রয়েছে।
তো দিন ভালোই চলে। আগে মনে করেন যে বেকার ছিলাম, এখন উনি মনে করেন যে আমাকে এখানে কাজে রাখছে, তাতে আমার ওনার যে টাকা দেয় টাকাতে আমার ভালো সংসারে আয় ব্যয় করতে পারে।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবারও নতুন কিছু কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হতে চাই।